তো চলো শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, র্যালি শুরু হয়েছে, আপনাদেরকে দেখা সুন্দরভাবে কিন্তু চলছে এই পথ। দেখুন বন্ধুরা, আমাদের দেশের প্রধানমন্ত্রী মেচেদার মানুষকে সবাইকে প্রণাম জানাচ্ছে, যে এত মানুষ এসেছে সেটা দেখে দেখুন নরেন্দ্র মোদী একদম প্রণাম জানাচ্ছে সবাইকে। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। নবমী উপলক্ষে বেরিয়ে যাচ্ছি। আর যারা আমাদের প্রত্যেকটা ভাইরা দেখছো, যারা রাম ভক্ত, অবশ্যই কমেন্টে লিখবে জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছ আমার গাড়িকে নিয়ে দুপুরবেলা বেরিয়ে যাচ্ছি, একদম খাওয়া দাওয়া সেরে দোকান থেকে এসেই খাওয়া দাওয়া সেরে শ্যাম ভাই আজকে একাই বেরিয়ে যাচ্ছি, কোনো সাথে কেউ নেই। তোমাদেরকে গিয়ে আজকে পুরো দেখাবো রামনবমীর কিছু সুন্দর মুহূর্ত। তো চলো আমি বেরিয়ে যাচ্ছি, হলো অসাধারণ একদম। ফাইনালি আমরা কিন্তু মেচেদা ফ্লাইওভারের উপরে চলে এসেছি। আর আমাদের রামজির ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন দুই সাইডে একদম ব্যাপক লাগছে, উড়ছে একদম হাওয়াতে। আর থার্মল আমাদের প্রিয় শহর মেচেদা। তো চলো মেচেদা দিয়ে শ্যাম ভাই সরাসরি যাচ্ছি আর গাড়ি তো তোমাদেরকে পুরো গিয়ে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে। তো চলো আমরা চলে এসেছি, আর কিভাবে যাচ্ছি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিশাল শুরু হয়েছে, ধীরে ধীরে কিন্তু আরো শুরু হবে। আর পাশে দেখতে পাচ্ছেন ধামসা মাদল সহ আরো কিছু অনেক কিছু বাজাও। তো ফাটাফাটি দুর্দান্ত একদম সেট আপ। তোমাদেরকে তোমাদের ভাই, তোমাদের ঘরের ছেলে শ্যাম ভাই কোলাঘাট থেকে পুরো দেখাচ্ছে একদম এই অনুষ্ঠানটা। আর একদম জয় শ্রীরাম একদম দেখতে পাচ্ছেন এপাশে বাবাজি টাবাজি সব দিদি ভাইরা রয়েছে। বাড়ি কোথায়?
বাড়ি তমলুক।
তো দেখতে পাচ্ছেন এপাশে বহু ভক্ত, আর এপাশে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা বজরং বালি রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। পুরো মেচেদাতে একদম সেজে উঠেছে এবং মেতে উঠেছে। হরে কৃষ্ণ। কোথা থেকে এসছো কাকা?
হ্যাঁ, আমরা জামিটা থেকে এসেছি।
কোথা থেকে এসছো? তো জামিতা থেকে এসছো, দেখতে পাচ্ছেন সবাই রয়েছে, সবাইকে দেখাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, যত যাওয়া যাবে না। তো চলো সবাইকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন এপাশে বহু ভক্ত এবং ঠাকুর দেব দেবতা সবাই এসেছে, দেখতে পাচ্ছেন শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা এই ভিডিওর দ্বারা। এপাশে দেখতে পাচ্ছেন মহাদেব রয়েছে, সবাইকে দেখাবো গো। ভালো আছো মহাদেব?
Heavy heavy.
তো দেখতে পাচ্ছেন মহাদেব, কালী, কালী ঘর কোথায় গো? ঘর কোথায় বলবে আমার?
কাঁথি।
তো চলো সবাই রয়েছে এখানে সব ঠাকুর দেবতা, তোমাদেরকে দেখাচ্ছি। একদম শুরু হবে এখান দিয়ে যাচ্ছে, একদম দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষের ভিড় একদম সেই আমাদের মেচেদায় আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। তো ভাই অসাধারণ ড্যান্স, সেটা শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি। লক্ষ লক্ষ মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর জন্য কোলাঘাট থেকে শ্যাম ভাই প্রত্যেকটা যে সকল বন্ধুরা ভাইরা আসতে পারেনি বাড়ি থেকে দেখছেন, ফুল এনজয় করুন। আপনাদের জন্যই কিন্তু চলে এসেছি একদম শ্যাম ভাই, দেখতে পাচ্ছেন একদম দুর্দান্ত সেটা।
ফাটি বলবে। তো দুর্দান্ত চলছে সড়ক আর পাশে ডান্স অসাধারণ ভাবে চলছে। চলে এসেছে ফাইনালি একদম ফাটাফাটি দুর্দান্ত ভাবে বেরিয়ে যাবে। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, মাথা একদম দুর্দান্ত। তো চলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেবুদা শরীর ঠিক আছে?
একদম একদম একদম।
একটু বলো, পরে আবার দেখবে নাহলে।
হিন্দুত্বের জাগরণ, তোষণ তোষণকারী মুখ্যমন্ত্রীর বিসর্জন।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই ফাটাফাটি কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
হ্যাঁ একটু জোরে আওয়াজ বের করো। তো চলো গাড়ি চলে এসেছে, এই গাড়িতে করে চলে যাবে। কি হবে ফুলগুলো কি করবে, ছড়াবে উপর দিকে?
হ্যাঁ হ্যাঁ, ফুল ছড়াবো।
হ্যাঁ তো চলো শ্যাম ভাই দেখাচ্ছি।
হ্যাঁ, আজকে।
বাহ খুব সুন্দর রয়েছে। আর একদম এখান থেকে মিছিল শুরু হবে। সে পাশে কিন্তু দর্শক বন্ধুরা এ লেবেছে, আর এ পাশে পুলিশ প্রশাসন ওনারা কাজ করছে, দেখতে পাচ্ছেন। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যাতে মানুষের না প্রবলেম হয়, কোনো সমস্যা হয়, সেই জন্যই কিন্তু পুলিশ প্রশাসন কাজ করে চলছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। অসাধারণ একটা মুহূর্ত সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। হায় হায় বৌদির খুব ড্যান্স, বৌদির ড্যান্স অসাধারণ ড্যান্স সরাসরি দেখতে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা দেখাচ্ছি আরো। আর এ পাশে রয়েছে রাম, আর এ পাশে দেখুন ভক্ত। তো শুভেন্দু অধিকারী আসলো এই মুহূর্তে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম অসাধারণ ভাবে র্যালি শুরু হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। চলো আগে বেরিয়ে চলো। অসাধারণ ভাবে র্যালি শুরু হয়েছে, আপনাদেরকে কোলাঘাট থেকে শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। লক্ষ লক্ষ মানুষের।